হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। আর প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবো, একদম পুরো বন্যা হয়ে ভেসে যাচ্ছে, রাস্তায় বেরোনো যাচ্ছে না। আমাদের এখানে তো মোটামুটি জল যা জমে, মেয়ের স্কুলে যাওয়ার আগে এটা কিছুটা জল জমে। তো ওর বাবা আজকে বাড়ি ছিল, গাড়িতে করে দিয়ে আসতে কোনো প্রবলেম হয়নি। কালকে তো যায়নি বৃষ্টির কারণে। আর এখান থেকে একটু গাড়িতে ওঠাও বেকার এই কারণের জন্য। তো যাই হোক চলো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বানাবো হচ্ছে আমি তাল বড়া, বছরে এই প্রথম তাল বড়া। ও বাড়ি থেকে মা তাল পাঠিয়েছিল অনেক দিন আগে, দুটো তাল ছিল মানে পাঠিয়েছিল। আমি তালের শাঁসটা কোনো মতে মানে তালের নোতটা বের করতে আমি পারি না, তো যাই হোক অনেক কষ্টে একটু বের করেছি। একটা তালের একটা এখন আছে, দেখো এটা বের করেছি। এখন এর মধ্যে এবার তাল বড়ার জন্য এতটাই যথেষ্ট। দেখো তো তাল বড়ার জন্য ওটা বের করে নিয়েছি। এবার সুজি, ময়দা, চালের গুঁড়ি, চিনি, কালো জিরে সব দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব, নিয়ে তারপর ভাজবো। তো আজকে রাতটা অন্য কোনো রান্না নেই, রান্না সবই আছে, যার জন্য আর কিছু দরকার নেই। এখন আমি এখানে বানাবো, তার জন্য একটু গুছিয়ে নিই। অনেকটা লেট হয়ে গেল, বসে বসে একটু চা খেতে খেতে টাইম চলে গেল। রান্না নেই বলে কোনো চাপ নেই। তো এই কড়াই একটা নেব, কড়াইটাকে বসিয়ে রাখি। আগে আমার ব্যাটারটাকে গুলতে হবে। ফোনটাকে এখানে রেখে দেবো। একটা গামলাই করতে গুলতে হবে, কিন্তু বেশি করবো না, অল্প করেই গুলবো। তো চলো ময়দাটা নিয়ে নিয়েছি, দাঁড়াও অল্প করে বানাবো। সব কিছু একটু একটু দিতে দিতে না, তারপর সুজি দিয়ে দেবো, তারপর চালের গুঁড়ি আছে, ঠিক আছে, চালের গুঁড়ি দিয়ে দেবো।
চিনিটাও দিয়ে দিই। এবার দিয়ে দেবো তাল। নুন দিয়ে দিলাম। এবার হচ্ছে দেব কালো জিরে। কালো জিরেটা আমার খুব ভালো লাগে, একটু বেশি করে দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিন। আর না, এই তালটা মানে মায়েদের কাছে যে তালটা, এই তালটা হচ্ছে অনেক তাড়াতাড়ি পড়ে যায়। এখনো অনেক গাছে শুরু হয়নি, কিন্তু মায়েদের প্রায় শেষ হয়ে গেছে, তাল শেষ হয়ে গেছে। আর না, পাতলা করব না, এইরকমই করব, কারণ এবার বেশি পাতলা করলে ভালো হবে না। আর তারপর এর মধ্যে যে চিনিটা আছে না, চিনিটা যদি গলে যায় তখনও এটা পাতলা হয়ে যাবে একটু।
তো এর মধ্যে খাওয়ার সোডা টোডা কিছুই দেবো না। চিনিটা টেস্ট করবো, একদম ঠিকঠাক আছে। হাতটা ধুয়ে আসি। তো গ্যাসটা জেলে দিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই হচ্ছে ব্যাটারটা গোলা, আর বেশি করব না, যা হয়েছে অনেকটা। কড়াইতে একটু তেল দিয়ে দিই, তাড়াতাড়ি ভেজে নিই। মেয়ে পড়ছে নিচের ঘরে, মানে ঘরে, নিচের ঘরে আর কোথায়, ঘরে। আর আমি এটা করে নিলে হয়ে যাবে, সব কিছু আছে বেলাতে রান্না। আর দেখো নিচের ঘর থেকে শ্বশুরের এই যে আলমারি, এই যে শোকেস, সেইগুলো এখন ওপরে আপাতত রাখা আছে, রং টং করে রাখা হবে ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য, ঠাকুরের থালা বাসন, পুজো থালা বাসন যেগুলো এক্সট্রা বেশি বেশি সেগুলো সব রাখার জন্য দরকার। তো থাকলেও এখন আপাতত ছাদেই থাকবে, নিচের ঘরে কাজ পরিষ্কার হয়ে গেলে নিচের ঘরে আর নামানো হবে না। তো নিচের ঘরের কাজ কতটা কি হচ্ছে তোমাদের সঙ্গে আমি আর ভিডিও শেয়ার করতে পারছি না, শরীর মন দুটো কোনোটাই ভালো নেই, কি আর বলবো। তো চলো, তেলটা মনে হয় গরম হয়ে গেল।
হ্যাঁ, তেল তো গরম হয়ে এসছে, এবার ভাজতে থাকবো। এরকম বৃষ্টির দিনে একটু ভাজা ভাজা কিছু ভালো লাগে। আর এখন তো ধরো তালের সিজন চলে এসছে, তাল বড়া, তালে অনেক কিছু করে সবাই খায়। তো আমার হচ্ছে বিশেষ করে এই তাল বড়া, তাল দিয়ে রুটি আর পোড়া পিঠে যেটা। তো এখন আমার ও বাড়িতে হবে না, যেহেতু আমার জেঠু মারা গেছে, তো অশৌচ চলছে। কালকে যাব ও বাড়িতে, ও বাড়িতে যাব। ওই জেঠু মারা গেছে, আমি দেখতেও যেতে পারিনি, কারণ জেঠু থাকে একটু অন্য দূরেতে তো। আর এই বৃষ্টির সময় আমি একা, আমার ঘরে কাজ হচ্ছে, ও কথা বাদ দাও। তো তাল বড়া কার কার খেতে ভালো লাগে বলো, চলে এসো। একসঙ্গে একটু বেশি করে দিয়ে দিই, অনেকটা তেল দিয়ে দিয়েছি তো। আর এই সময় সবাই হাতে সবুজ চুড়ি পরেছে, আর আমি পিঙ্ক কালার চুড়ি পরেছি। দেখো পিঙ্ক কালার চুড়ি, আর দেওয়ার জায়গা নেই, থাক এবার একটু জিনিসটা হতে থাক। কি সুন্দর একটা সেন্ট উঠেছে।
এরকম না, যখন আগে তাল বড়া করতাম, মানে এগুলো তো বেশি তো খাওয়া যায় না, একটু সবাই মিলে থাকলে সবাই মিলে গল্প করতে করতে একটু খাওয়া যায়, ভালো লাগে। আর তখন করতাম, শ্বশুর যখন বেঁচে ছিল তো তখন করতাম, এরকম ভাজতাম। আর মেয়ে তখন তো আমার নিচে রান্নাঘর, নিচের ঘরে মেয়ে আর শ্বশুর দুজনে বাটি করে করে তুলে তুলে মেয়ে নিয়ে যেত, শ্বশুর ওরা দুজনে খেত, খেয়ে খেয়ে মানে আমি এপার দিয়ে একদিক দিয়ে ভাজবো একদিক দিয়ে শেষ হয়ে যাবে, এরকম একটা ছিল। তো চলো প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু বাকি আছে, হয়ে গেলে নিচে যাব, দু চারটে খাবো, খেয়ে রেডি হবো শর্ট ভিডিওর জন্য। দেখো হয়ে এসেছে, বারে বারে ঘাম মুছছে, বারে বারে দেখো না কি হচ্ছে।
এই দেখো, দেখা যাচ্ছে একদম ডিপ করে লাল করে ভাজলাম এই খোলাটা। হয়ে গেছে, এবার তুলে নেবো। এটা একটু কড়া করে করলাম। হুম, কড়ার উপরে কি হয়ে আছে দেখো। তো চলো, আমার তো হয়ে গেছে। দেখো এখানে এতগুলো হয়েছে, দেখো এতগুলো হয়েছে। তো চলো আজকে এত পর্যন্ত। তেলটাকে ঢাকা দিয়ে রেখে দিই, দিয়ে নিচে চলে যাই। চলো এত পর্যন্ত, ঠিক আছে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।